আরব জাতি মধ্যপ্রাচ্যের মূল অধিবাসী হলেন আরব জাতি সে কারণে একে আরব উপদ্বীপ বলা হয় আরবরা মূলত তিনটি সম্প্রদায় বিভক্ত এক আদি আরব যারা আদ সামুদ আমালেকা প্রভৃতি আদি বংশের লোক যাদের বিস্তৃত ইতিহাস পাওয়া যায় না দুই কাহতানি আরব যারা ইয়ামেনের অধিবাসী এরা ইয়ারাব বিন ইয়াসজ বিন কাহতানের বংশধর তিন আদনানি আরব এরা ইরাক থেকে আগত ইব্রাহিম পুত্র ইসমাইল আল্লা সাল্লামের বংশোদ্ভূত আদনানের বংশধর এদের বংশেই রসুল্লাহ সাল্লামের জন্ম হয় আরবের স্থল। তিন দিকে সাগরবেষ্টিত প্রায় তেরো লক্ষ বর্গ মাইল ব্যাপী বিশ্বসেরা আরব উপদ্বীপ কেবল পৃথিবীর মধ্যস্থলেই অবস্থিত নয় বরং এটি তখন ছিল চতুর্দিকের সহজ যোগাযোগস্থল ও ব্যবসা বাণিজ্যের কেন্দ্রভূমি বর্তমান ফ্রান্সের প্রায় দ্বিগুণ এই বিশাল ভূখণ্ডটির অধিকাংশ এলাকা মরুবয় অথচ এই ধূসর মরুর নিচে রয়েছে আল্লাহর রহমতের ফলগুধারা বিশ্বের মধ্যে মূল্যবান তরল সোনার সর্বোচ্চ রিজার্ভ এর পশ্চিমে লোহিত সাগর পূর্বে আরব উপসাগর যা গ্রিকদের নিকট পারস্য উপসাগর নামে খ্যাত দক্ষিণে আরব সাগর যা ভারত মহাসাগরের বিস্তৃত অংশ এবং উত্তরে সিরিয়া ও ইরাকের ভূখণ্ড পানিপথ ও স্থলপথে আরব উপদ্বীপ এশিয়া আফ্রিকা ও ইউরোপ তিনটি মহাদেশের সাথে যুক্ত নবতের কেন্দ্রস্থল আদি পিতা আদম নোহ ইদ্রিস হুদ সালেহ ইব্রাহিম লুত ইসমাইল ইসহাক ইয়াকুব ও সোয়াইব মুসা দাউদ সোলাইমেন ইলিয়াস জাকারিয়া ইয়াহিয়া ও ইসা সালাম এবং সর্বশেষ নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলী সহ সকল নবী ও রসুলের আবির্ভাব ও কর্মস্থল ছিল মধ্যপ্রাচ্যের এই পবিত্র ভূখণ্ড এর নানাবিধ কারণ থাকতে পারে তবে আমাদের ধারণায় প্রথম কারণ ছিল অনুর্বর এলাকা হওয়ায় এখানকার অধিবাসীগণ ব্যবসায় অভ্যস্ত ছিল ফলে পৃথিবীর অন্যান্য এলাকার সঙ্গে আরবদের নিয়মিত বাণিজ্যিক যোগাযোগ ছিল সে কারণে খুব সহজেই এখান থেকে নবতের দাওয়াত সারা বিশ্বে দ্রুত সরিয়ে পড়ত দ্বিতীয় কারণ হলো এই ভূখণ্ডে ছিল দুটি পবিত্র স্থানের অবস্থিতি প্রথমটি ছিল মক্কার বাইতুল্লাহ বা কাবাগৃহ যা হজরত আদম আলাহ সাল্লাম কর্তৃক প্রথম নির্মিত হয় অতপর ইব্রাহিম ও তৎপুত্র ইসমাইলের হাতে পুনর্নির্মিত হয় দ্বিতীয়টি ছিল বাইতুল মকাদ্দাস যা কাবাগৃহের চল্লিশ বছর পর আদমপুত্রগণের কারু হাতে প্রথম নির্মিত হয় যা নিশ্চিন্ন হয়ে যায় অতপর ইব্রাহিম আলাহ সালামের পুত্র ইয়াকুব বিন এসাক আলাইহ ইসাল্লাম কর্তৃক নির্মিত হয় অতপর দাউদ ও সোলাইমন আলাইসাল্লাম কর্তৃক পুনর্নির্মিত হয় ইব্রাহিম পুত্র ইসমাইল এর বংশধর্গণ মক্কা এলাকা আবাদ করেন তারাই বংশ পরম্পরায় বাইতুল্লাহ রক্ষণাবেক্ষণ হাজি সাহেবদের জানমালের হেফাজত এবং তাদের পানি সরবরাহ আপ্যায়ন ও তত্ত্বাবধানের দায়িত্ব পালন করেন অন্যদিকে ইব্রাহিম আলাহালাম এর কনিষ্ঠ পুত্র ইসাক আলাাল্লাম এর বংশধরগণ বাইতুল মোকাদ্দাস তথা আজকের ফিলিস্তিন এলাকায় বসবাস করেন ইসাক পুত্র ইয়াকুব আলাইসালাম এর অপর নাম ছিল ইসরায়েল বা আল্লাদ দাস সে কারণে তার বংশধরগণ বনু ইসরাইল নামে পরিচিত এভাবে আরব উপদ্বীপের দুই প্রধান এলাকাসহ পৃথিবীর প্রায় সর্বত্র ইব্রাহিম আলাহ এর বংশধর বনু ইসমাইল ও বনু ইসরাইল কর্তৃক তাহীদের দাওয়াত প্রসার লাভ করে সাথে সাথে তাদের সম্মান ও প্রতিপত্তি সর্বত্র বিস্তৃত হয় আল্লাহ বলেন নিশ্চয় আল্লাহ মনোনীত করেছেন আদম ও নুহকে এবং ইব্রাহিম পরিবার ও ইমরান পরিবারকে জগৎবাসীর মধ্য হতে তারা একে অপরের সন্তান আর আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ সুর আল আল ইমরান তেত্রিশ চৌত্রিশ নাম্বারায় সুরান আনকাবুত সাতাশ নম্বর আয় ইমরান ছিলেন মুসা আলাইসালামের পিতা অথবা মারিয়াম আলাহ সালামের পিতা সকলের মূল পিতা হলেন আবুল আম্বিয়া ইব্রাহিম আল পৃথকভাবে আলি ইমরান বলার মাধ্যমে মুসা ও ইসা ইসলামের বিশাল সংখ্যক উম্মতকে বোঝানো হয়েছে আর ইব্রাহিম আলাহালামের জ্যৈষ্ঠ পুত্র ইসমাইল সালামের বংশে শেষ নবী ও শ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লা আগমন ঘটেছে যার উম্মত সংখ্যা দুনিয়া ও আখেরাতে সর্বাধিক আরবের রাজনৈতিক অবস্থা আরবভূমি মরুবেষ্টিত হওয়ায় তা সর্বদা বহিশক্তির আক্রমণ থেকে নিরাপদ ছিল ফলে এরা জন্মগতভাবে স্বাধীন ছিল এই সময় আরবের দক্ষিণাংশে ছিল হাফসার সাম্রাজ্য পূর্বাংশে ছিল পারসিক সাম্রাজ্য এবং উত্তরাংশের ভূখণ্ডসমূহ ছিল রোমক সাম্রাজ্যের করতলগত শাসিত এই সব অঞ্চলের অধিবাসীরা সবাই ছিল ধর্মের দিক দিয়ে খ্রিস্টান যদিও প্রকৃত ধর্ম বলতে সেখানে কিছুই ছিল না মক্কা ও মদিনা মদিনাসহ আরবের বাকি ভূখণ্ডের লোকেরা স্বাধীন ছিল তাদের কোনো কেন্দ্রীয় শাসন ব্যবস্থা ছিল না তবে তারা গোত্রপতি শাসিত ছিল আরবের ধর্মীয় অবস্থা এ ব্যাপারে জানার জন্য কোরআনই বড় উৎস সে বর্ণনা অনুযায়ী জাহিলি যুগের আরবরা আল্লাহর নৈকট্য হাসিলের জন্য মন গড়া উপাস্য সমূহ নির্ধারণ করেছিল তারা আল্লাহকে স্বীকার করত। সেই সাথে সুপারিশকারী হিসেবে অন্যদের উপাস্য মানত সুরা আনাম উনিশ নম্বর আয় ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী তারা মূর্তিগুলোকে তাদের পূজিত ব্যক্তিদের রুহের স্থলসমূহ বলে মনে করত মূর্তি পূজা তাদের আকিদা ও সমাজ সংস্কৃতিতে মিশে গিয়েছিল যুগ পরম্পরায় তারা এই আকিদায় বিশ্বাসী ও রীতিনীতিতে অভ্যস্ত হয়ে উঠেছিল সুরা জুখরুফ বাইশ নম্বর এক তারা কাবাগৃহে মূর্তি স্থাপন করেছিল এবং হজের অনুষ্ঠান সমূহে পরিবর্তন এনেছিল তাফের জন্য হারামের পোশাক নামে তারা নতুন পোশাক পরিধানের রীতি চালু করেছিল নইলে লোকদের নগ্ন হয়ে তায়াপ করতে হতো কোরাইশরা মূর্তি পূজা করতো সেই সাথে নিজেদেরকে ইব্রাহিম সালামের একান্ত অনুসারী হিসেবে হানিফ একনিষ্ঠ একত্ববাদী বলতো এছাড়া তারা নিজেদেরকে হোমস কাতিনুল্লাহ আহালুল্লাহ এবং আল্লাহর ঘরের বাসিন্দা বলে দাবি করত সে কারণে তারা মুজদালিফায় হস করত আরাফাতের ময়দানে নয় কেননা মুজদালিফা ছিল হারামের অন্তর্ভুক্ত এবং আরাফাত ছিল হারাম এলাকার বাইরে যে কারণে বহিরাগত হাজিরা অবস্থান করত। ইসলাম আসার পর এই প্রথা নিষিদ্ধ করা হয় এবং সকলকে আরাফাতের ময়দানে অবস্থান করতে বলা হয় সুরাবাকারা একশো নিরানব্বই নম্বর আয়াত তারা হজের মাসসমূহে ওমরা করাকে সবচাইতে নিকৃষ্ট কাজ বলে ধারণা করত তারা কাবাগৃহে এবাদতের সময় শীষ দিত ও তালি বাজাতো সুরা আনফাল পঁয়ত্রিশ নাম্বারায়াত তারা আল্লাহর নাম ও গুণাবলিতে পরিবর্তন এনেছিল তারা জিন্দের আল্লাহর শরিক নির্ধারণ করেছিল এবং ফেরেস্তাদেরকে আল্লাহর কন্যা বলত তারা তাকদিরকে এবং কিয়ামতকে অস্বীকার করত সুরা আনাম একশো আটচল্লিশ সুরা নাহল আটত্রিশ তারা ইবাদত করত কুরবানি করত বা মানত করত আখেরাতে মুক্তি লাভের উদ্দেশ্য নয় বরং দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য তারা মৃত্যু ও অন্য আপদকে আল্লাহর দিকে নয় বরং প্রকৃতির দিকে সম্বন্ধ করত। সুরা জাসিয়া আয়াত নাম্বার তেইশ তারা মূর্তি সম্মানে কুরবানি চালু করেছিল সুরা মায়দা তিন নাম্বার লাত উজ্জার নামে কসম করত এবং নক্ষত্রের মাধ্যমে বৃষ্টি প্রার্থনা করত। তিন হাজার আটশো পঁয়ত্রিশ নাম্বার হাদির সৈয়ুল বুখারি আরবদের বিশ্বাস ছিল যে প্রতি তেরো দিন পর একটি নক্ষত্র পশ্চিমে অস্ত যায় এবং একই সাথে পূর্ব দিকে একটি নক্ষত্র উদিত হয় তাদের বিশ্বাস মতে উক্ত নক্ষত্র অস্ত যাওয়ার সময় অবশ্যই বৃষ্টি হয় অথবা ঠান্ডা হাওয়া প্রবাহিত হয় সে কারণে বৃষ্টি হলে তারা উক্ত নক্ষত্রের দিকে সম্বন্ধ করে বলতো আমরা উক্ত নক্ষত্রের কারণে বৃষ্টি বৃষ্টিপ্রাপ্ত হয়েছি সই মুসলিম একাত্তর নম্বর হাদিস আল্লাহর হুকুমে যে বৃষ্টি হয় এটা তারা বিশ্বাস করত না এভাবে তারা তাহিদ বিশ্বাস থেকে বহু দূরে চলে গিয়েছিল অথচ এটাই ছিল তাদের পিতা ইব্রাহিমের মূল দাওয়াত তাদের চরিত্রে ও রীতিনীতিতে এমন বহু কিছু ছিল যা ইসলামকে ধসিয়ে দিত যেমন বংশ গৌরব করা ও অন্য বংশকে তাচ্ছিল্য করা রসুলুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমার উন্মতের মধ্যে চারটি বস্তু রয়েছে জাহিলিয়াতের অংশ যা তারা সারেনি আভিজাত্য গৌরব বংশের নামে তাচ্ছিল্য করা নক্ষত্রের মাধ্যমে বৃষ্টি প্রার্থনা করা এবং শোক করা সৈয়ুল বুখারি তিন হাজার আটশো পঞ্চাশ নম্বর হাদিস জাহিলি যুগের অন্যতম রীতি ছিল পিতামাতার কাজের উপরে বড়াই করা মসজিদুল হারামের তত্ত্বাবধানের দায়িত্বে গর্ব গর্ব করা সুরা তওবা উনিশ নম্বর আয়াত ধনশালী ব্যক্তিদের সম্মানিত মনে করা সুরা জুখরুপ একত্রিশ নম্বর এবং দরিদ্র ও দুর্বল শ্রেণীকে হীন মনে করা সুরা আনাম বাহান্ন নম্বর যে কোনো কাজে শুভাশুভ নির্ধারণ করা ও ভাগ্য গণনা করা সুরা জিন ছয় নম্বর ইত্যাদি পক্ষান্তরে অনেক জাহিলি কবির মধ্যে তাহিদের আকিদা ছিল যেমন মোয়াল্লাখা খ্যাত কবি জোহায়ের বিন আবিজ সুলমা ও কবি লাবিদ বিন রাবিয়া প্রমুখ কাবাগৃহে হস জারি ছিল পবিত্রতা বজায় ছিল অদৃষ্টবাদের আধিক্য থাকলেও তাদের মধ্যে কাজা ও কদরের আকিদা মজুদ ছিল ইব্রাহিমী দিনের শিক্ষা ও ইবাদতের কিছু নমুনা মক্কা ও তার আশপাশে জাগরুক ছিল তাদের মধ্যে সততা বিশ্বস্ততা সাহসিকতা আতিথেয়তা রক্ষা প্রভৃতি অনন্য গুণাবলী অক্ষুণ্ণ ছিল আরবের সামাজিক অবস্থা ক গোত্রীয় সমাজ ব্যবস্থা আরবদের সামাজিক ব্যবস্থা ছিল গোত্র প্রধান যার কারণে বংশীয় ও আত্মীয়তার সম্পর্ককে খুবই গুরুত্বপূর্ণ মনে করা হতো মারামারি ও হানাহানিতে জর্জরিত উক্ত সমাজে কেবল গোত্রীয় ঐক্যের সুদৃঢ় বন্ধনের উপরে নির্ভর করেই তাদের টিকে থাকতে হতো ন্যায় অন্যায় সব কিছু নির্ণীত হতো গোত্রীয় স্বার্থের নিরিখে আজকালকের কথিত গণতান্ত্রিক রাজনৈতিক সমাজ ব্যবস্থায় যে উৎকট দলতন্ত্র আমরা লক্ষ্য করছি তা জাহিলি আরবের গোত্রীয় সমাজ ব্যবস্থার মধ্যে অনেকটা তুলনীয় বরং অনেক ক্ষেত্রে তাদের চেয়েতে নিম্নতর অবস্থানে পৌঁছে গেছে গোত্রসমূহের মধ্যে প্রায়ই যুদ্ধবিগ্রহ লেগে থাকত সে কারণে তারা অধিক সংখ্যায় পুত্র সন্তান কামনা করতো অধিক সংখ্যক ভাই ও পুত্র সন্তানের মালিককে সবাই সমীহ করত। যুদ্ধে পরাজিত হলে অন্যান্য সম্পদের সাথে নারীদের লুট করে নিয়ে যাওয়ার ভয়ে অথবা দরিদ্রতার কারণে অনেকে তাদের কন্যা সন্তানকে শিশুকালেই হত্যা করে ফেলত তাদের কোনো গোত্রীয় আর্থিক রিজার্ভ ছিল না যুদ্ধ শুরু হলে সবাই প্রয়োজনীয় ফান্ড গোত্রনেতার কাছে জমা দিত ও তা দিয়ে যুদ্ধের খরচ মেটাত তবে পূর্ব থেকে ধর্মীয় রীতি চলে আসার কারণে তারা বছরে চারটি সম্মানিত মাস জুলকাদা জুলহিজ্জা মহারম ও রজব যুদ্ধবিগ্রহ বন্ধ রাখত এটা ছিল তাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় রক্ষা কবচ নেতাগণ একত্রে বসে সামাজিক শান্তি ও শৃঙ্খলা রক্ষা করা কোনো গোত্রের সাথে যুদ্ধ শুরু বা শেষ করা কিংবা সন্ধি চুক্তি সম্পাদন করা ইত্যাদি বিষয়ে আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করতেন মক্কা দারুন না দোয়া ছিল এজন্য বিখ্যাত তাদের মধ্যে মদ্যপানের ব্যাপক প্রচলন ছিল যুদ্ধ ও পেশি শক্তি ছিল বিজয় লাভের মানদণ্ড আরবের সামাজিক অবস্থাকে এক কথায় বলতে গেলে মাইট ইজ রাইট তথা জোরজার জার তার নীতিতে পরিচালিত হতো আজকের বিশ্ব ব্যবস্থা তার চেয়েতে মোটেও উন্নত নয় পাঁচটি ভেটো ক্ষমতাধারী রাষ্ট্রই বলতে গেলে বিশ্ব শাসন করছে খ অর্থনৈতিক অবস্থা ব্যবসা ছিল তাদের প্রধান অবলম্বন তায়েফ সিরিয়া ইয়ামেন প্রভৃতি উর্বর ও উন্নত এলাকা ছাড়াও সর্বত্র পশুপালন জনগণের অন্যতম প্রধান অবলম্বন ছিল উট ছিল বিশেষ করে দূরপাল্লার সফরের জন্য একমাত্র স্থল পরিবহন গাধা খচ্চর মূলত স্থানীয় পরিবহনের কাজে ব্যবহৃত হতো ঘোড়া ছিল যুদ্ধের বাহন মক্কার ব্যবসায়ীরা শীতকালে ইয়ামনে ও গ্রীষ্মকালে সিরিয়ায় দূরপাল্লার ব্যবসায়িক সফর করত। আর্থিক লেনদেনে সুদের প্রচলন ছিল তারা চক্রবৃদ্ধি হারে পরস্পরকে সুদভিত্তিক ঋণ দিত রাস্তাঘাটে প্রায়ই ব্যবসায়ী কাফেলা লুট হতো সেজন্য সশস্ত্র যোদ্ধাদল নিয়ে তারা রওনা হতো তবে কাবাগৃহের খাদেম হওয়ার সুবাদে মক্কার ব্যবসায়ী কাফেলা বিশেষভাবে সম্মানিত ছিল এবং সর্বত্র নিরাপদ থাকত বছরের আট মাস লুটতরাজের ভয়ে থাকলেও হারামের চার মাসে তারা নিশ্চিন্তে ব্যবসা করত। এ সময় ওকাস জুল মাজাজ জুল মাজান্না প্রভৃতি বড় বড় বাজারে বাণিজ্য মেলা ছাড়াও আরবের বিভিন্ন প্রান্তে আরও অনেকগুলি বড় বড় মেলা এই সব বাণিজ্য মেলায় প্রচুর বেচা কেনার মাধ্যমে ব্যবসায়ীরা লাভবান হতো তাদের মধ্যে বস্ত্র চর্ম ও ধাতব শিল্পের প্রচলন ছিল ইয়ামন হীরা সিরিয়া প্রভৃতি অঞ্চল এইসব শিল্পে সমৃদ্ধ ছিল তবে গৃহের আঙিনায় বসে সুতা কাটার কাজে অধিকাংশ আরব মহিলা নিয়োজিত থাকতেন কোনো কোনো এলাকায় কাজ হতো ছোলা ভুট্টা জব ও আঙ্গুরের চাষ হতো মক্কা মদিনায় গমের আবাদ ছিল না মোয়াবিয়া রেজিলা তালানু এর খেলাফতকালে প্রথম সিরিয়া থেকে মদিনায় গম রপ্তানি হয় খেজুর বাগান ব্যাপক হারে দেখা যেত খেজুর ছিল তাদের অন্যতম প্রধান উপজীবিকা তাদের কোনো গোত্রীয় অর্থনৈতিক ফান্ড ছিল না সে কারণে সমাজের লোকদের দারিদ্র ও রোগব্যাধি দূরীকরণে ও স্বাস্থ্যসেবায় কোনো সমন্বিত কর্মসূচি ও কর্মপরিকল্পনা তাদের ছিল না ফলে পারস্পরিক দান ও বদান্যতার উপরেই তাদের নির্ভর করতে হতো নিখাত পুঁজিবাদী অর্থনীতি চালু ছিল যার ফলে সমাজে একদল উচ্চবিত্ত থাকলেও অধিকাংশ লোক ছিল বিত্তহীন সাধারণ অবস্থা ছিল এই যে আরবের সহায় সম্পদ তাদের জীবনমান উন্নয়নে ব্যয়িত না হয়ে সিংহভাগই ব্যয়িত হতো যুদ্ধবিগ্রহের পিছনে ফলে ক্ষুধা ও দারিদ্র ছিল তাদের নিত্য সঙ্গী আরবীয় সমাজে উচ্চবিত্ত লোকদের মধ্যে মদ জুয়া ইত্যাদির ব্যাপক প্রচলন ছিল সেখানে বৃত্তহীনরা দাস ও দাসী রূপে বিক্রয় হতো ও মানবেতর যাপনে বাধ্য হতো কুরাইশরা পরস্পরে ব্যবসায় জড়িত ছিল হাসেম বিন আব্দে মানাফ গোত্র নেতাদের মধ্যে এই পারস্পরিক ব্যবসায়িক সম্পর্ক গড়ে তোলেন যা রসুল্লাহ সাল্ল সাল্লামের আবির্ভাবকালীন সময় পর্যন্ত অব্যাহত ছিল যাকে ইলাফ বলা হয় যারা শীতকালে ইয়ামেনে ও গ্রীষ্মকালে স্বামী ব্যবসায়িক সফর করত এ কথাটি কোরআনে এসেছে সুরা কোরাইশে তারা সমুদ্রপথে চীন ও হিন্দুস্তানেও ব্যবসা করত। হাশেম বিন আবদে মানাফ তৎকালীন দুই বিশ্বশক্তি রোম ও পারস্য সম্রাটদের সাথে চুক্তিক্রমে তাদের দেশেও ব্যবসা পরিচালনা করেন এভাবে মক্কার অর্থনীতির ভিত গড়ে ওঠে ব্যবসার উপরে অস্ত্রশিল্প ও আসবাবপত্র শিল্প ব্যতীত তেমন কোনো শিল্প তাদের মধ্যে ছিল না অর্থনীতির অন্য একটি ভিত্তি ছিল পশুপালন যা ছিল আপামর জনসাধারণের নাগালের মধ্যে ব্যবসায়ী নেতারা সুদের ভিত্তিতে ঋণ দান করত ফলে সেখানে ধনী ও গরিবের মধ্যে পাহাড় প্রমাণ বৈষম্য সৃষ্টি হয় মুষ্টিমেয় ধনিক শ্রেণী বিলাস বেসনের মধ্যে বসবাস করলেও মক্কায় অধিকাংশ অধিবাসী ছিল নিম্নবিত্ত বা বিত্তহীন মক্কার নেতৃবৃন্দ ও ব্যবসায়ীগণ সারা আরবে সম্মানিত ছিলেন কাবাগৃহের কারণে তাদের মর্যাদা সর্বত্র সুপ্রতিষ্ঠিত ছিল সেই সাথে মক্কা ছিল সর্বদা বৈশক্তির হামলা থেকে সুরক্ষিত গ নারীদের অবস্থা তৎকালীন আরবে বিভিন্ন শ্রেণীর লোকজন বসবাস করত সেখানকার অভিজাত শ্রেণীর লোকদের অবস্থা তুলনামূলকভাবে খুবই উন্নত ছিল পরিবারে পুরুষ ও মহিলাদের পারস্পরিক সম্পর্ক ছিল মর্যাদা ও ন্যায়ভিত্তিক ব্যবস্থার উপরে প্রতিষ্ঠিত অভিজাত পরিবারের মহিলাদের মান সম্মান অক্ষুণ্ণ রাখার ব্যাপারে সদা সতর্ক দৃষ্টি রাখা হতো তাদের মর্যাদা হানিকর কোনো অবস্থার উদ্ভব ঘটলে সঙ্গে সঙ্গে তরবারই কোষমুক্ত হয়ে যেত মহিলাদের মর্যাদা এতই উঁচুতে ছিল যে বিবদমান গোত্রগুলিকে একত্রিত করে সন্ধি চুক্তি সম্পাদনেও তারা সক্ষম হতো পক্ষান্তরে তাদের উত্তেজিত বক্তব্যে ও কাব্যগাথায় যে কোনো সময় দুই গোত্রের মধ্যে যুদ্ধ বেঁধে যেতে পারত উহুদের যুদ্ধে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা তার সাথী মহিলাদের নিয়ে মুসলিম বাহিনীর বিরুদ্ধে এ কাজটি করেছিলেন তাদের মধ্যে বিবাহ পদ্ধতি ছিল অত্যন্ত উঁচু মানের উভয় পক্ষের অভিভাবকগণের সম্মতি ও কনের স্বীকৃতি লাভের পর বর কনেকে নির্ধারিত মহরানার বিনিময়ে বিয়ে করতে পারত বিয়েতে ও সন্তানের আকিকাতে নেতাদের দাওয়াত দিয়ে ধুমধামের সাথে অনুষ্ঠান করা তাদের সামাজিক রেওয়াজ ছিল সাধারণ ও দরিদ্র শ্রেণীর আরবদের মধ্যে চার ধরনের বিবাহ চালু ছিল এক ধরনের বিবাহ অভিজাত শ্রেণীর মতো পারস্পরিক সম্মতি ও মহারানার বিনিময়ে বিবাহ পদ্ধতি কিন্তু বাকি তিনটি পদ্ধতিকে বিবাহ না বলে স্পষ্ট ব্যবিচার বলা উচিত যা ভারতীয় হিন্দু সমাজে রাক্ষস বিয়ে গান্ধব্য বিয়ে বিবাহ ইত্যাদি নামে আধুনিক যুগেও চালু আছে বলে জানা যায় আরবীয় সমাজে স্বাধীনা ও দাসী ধরনের নারী ছিল স্বাধীনাগণ ছিলেন সম্মানিত কিন্তু দাসীরা বাজার ঘাটে বিক্রি হতো মনিবের দাসীবৃত্তিই ছিল তাদের প্রধান কাজ ঘ নৈতিক অবস্থা উদার মরুচারী আরবদের মধ্যে নৈতিকতার ক্ষেত্রে দুটি ধারা একত্রে পরিলক্ষিত হতো একদিকে যেমন তাদের মধ্যে মদ্যপান ব্যবিচার মারামারি ও হানাহানি লেগে থাকত অন্যদিকে তেমনি দয়া উদারতা সততা পৌরুষ সৎসাহস ব্যক্তিত্ববোধ সরলতা অনারম্বরতা দানশীলতা আমানতদারিতা মেহমানদারী প্রতিজ্ঞাপরায়ণতা ইত্যাদি সদ্গুণাবলীর সমাবেশ দেখা যেত তাদের মধ্যে দুঃসাহসিকতা ও বেপরোয়া ভাবটা ছিল তুলনামূলকভাবে বেশি তাদের মধ্যে যেমন অসংখ্য দোষ ত্রুটি ছিল তেমনি ছিল অনন্য সাধারণ গুণাবলী যা অন্যত্র কদাচিত পাওয়া যেত তাদের সৎসাহস আমানতদারি ছত্যবাদিতা কাব্য প্রতিভা স্মৃতিশক্তি অতিথিপরায়ণতা ছিল কি কিংবদন্তির মতো তাদের কাছে আধুনিক যুগের আরবি কবি সাহিত্যিকরা বলতে গেলে কিছুই নয় তাদের স্মৃতিশক্তি এত প্রখর ছিল যে একবার শুনলেই হুবহু মুগস্থ বলি দিত বড় বড় কাসিদা বা দীর্ঘ কবিতাগুলি তাদের মুখে মুখেই চালু ছিল লেখাকে এজন্য তারা নিজেদের জন্য হীনকর মনে করত। দুর্বল স্মৃতির কারণে আজকের বিশ্ব লেখাকেই অধিক গুরুত্ব দেয় অথচ লেখায় ভুল হওয়া স্বাভাবিক কিন্তু তৎকালীন আরবদের স্মৃতিতে ভুল কদাচিত হতো সম্ভবত এই সব গুণ গুণাবলীর কারণেই বিশ্বনবীকে আল্লাহ মক্কাতে প্রেরণ করেন যাদের প্রখর স্মৃতিতে কোরআন ও হাদিস অবিকৃত অবস্থায় নিরাপদ থাকে এবং পরবর্তীতে তা লিখিত আকারে সারা বিশ্বে প্রচারিত হয় যদিও কোরআন হাদিস লিখিতভাবেও তখন সংরক্ষিত হয়েছিল উপরের আলোচনায় প্রতীয়মান হয় যে পৃথিবীর কেন্দ্রস্থল আরব ভূখণ্ডের মরুচারী মানুষের বিভিন্ন দুর্বলতার অধিকারী হলেও তাদের মধ্যে উন্নত মানবিক গুণাবলীর বিকাশ ঈর্ষণীয়ভাবে পরিদিষ্ট হতো আদিপিতা আদম ও হাওয়ার অবতরণস্থল হওয়ার কারণে এ ভূখণ্ড থেকেই মানব সভ্যতা ক্রমে পৃথিবীর অন্যান্য ভূখণ্ডে বিস্তার লাভ করেছে এই ভূখণ্ডে আরাফাত এর নামান উপত্যকায় সৃষ্টির সূচনায় আল্লাহ পাক সমস্ত মানবকুলের নিকট হতে তার প্রভুত্বের স্বীকৃতি ও তার প্রতি আনুগত্যের শপথ গ্রহণ করেন সুরা আরাফ একশো বাহাত্তর একশো তিয়াত্তর নম্বর যা আহাদে আলাস্ত নামে খ্যাত একই সাথে তিনি সকল নবীর কাছ থেকে শেষ নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের উপরে ইমান আনা ও তাকে সর্বতভাবে সহযোগিতার অঙ্গীকার নেন সুরা আলিমরান একাশি নম্বর অ্যাট এই ভূখণ্ডেই হাজার হাজার নবী ও রসুলের আগমন ঘটেছে এই ভূখণ্ডেই আল্লাহর ঘর কাবাগৃহ এবং বাইতুল মোকাদ্দাস অবস্থিত এই ভূখণ্ড বাণিজ্যিক কারণে সারা বিশ্বের কেন্দ্রবিন্দু ছিল জান্নাতের ভাষা আরবি এই ভূখণ্ডের কথিত ও প্রচলিত ভাষা ছিল সহজ সরল ও অনারম্বর জীবনযাত্রা প্রখর স্মৃতিশক্তি এবং সততা ও আমানতদারির অনুপম গুণাবলীর প্রেক্ষাপটে আরব ভূমির কেন্দ্রবিন্দু মক্কাভূমির অভিজাত বংশ কাবাগৃহের তত্ত্বাবধায়ক ও রক্ষণাবেক্ষণকারীদের শ্রেষ্ঠ সন্তান মোহাম্মদ বিন আবদুল্লাহ নিকটেই আল্লাহ মানবজাতির কল্যাণে প্রেরিত সর্বশেষ ও শ্রেষ্ঠতম নিয়ামত কোরআন ও সন্ন্যার পবিত্র আমানত সমর্পণ করেন ফালিল্লাহ হামদ ওয়াল মিন্না শিক্ষণীয় বিষয়সমূহ এক বিশ্বনবী ও শেষ হওয়ার কারণেই বিশ্বকেন্দ্র মক্কাতে মোহাম্মদ সাল্লা সাল্লামকে প্রেরণ করা হয় দুই সারা বিশ্বে তাহিদের দাওয়াত দ্রুত সরিয়ে দেওয়ার জন্য তৎকালীন বিশ্বের সেরা বাণিজ্য কেন্দ্র ও যোগাযোগ কেন্দ্র আরব ভূখণ্ডে শেষ নবী প্রেরিত হন তিন জান্নাতের ভাষা আরবি আর সেই ভাষাতেই কোরআন নাজিল হয়েছে তাই আল্লাহর ঘরের তত্ত্বাবধায়ক শুদ্ধভাষী আরব তথা কোরাইশ বংশে শেষ আগমন ঘটে যাতে তিনি জান্নাতি ভাষায় মানবজাতিকে তার মূল আবাস জান্নাতের পথে আহ্বান জানাতে পারেন চার আধুনিক মুদ্রণযন্ত্র সে যুগে ছিল না তাই প্রখর স্মৃতিধর আরবদের নিকটেই কোরআন সন্ন্যার অমূল্য নিয়ামত সংরক্ষণের আমানত সোপর্দ করা হয় পাঁচ আরবরা ছিল আজন্ম স্বাধীন ও বীরের জাতি সে কারণে বলা চলে যে তৎকালীন রোমক ও পারসিক পরাশক্তির মোকাবেলায় ইসলামী খেলাফতের সফল বাস্তবায়নের জন্য শেষ নবীর আগমনস্থল ও কর্মস্থল হিসাবে আরব ভূখণ্ডকে বেছে নেওয়া হয় আজকের এই পর্বটি এ পর্যন্তই পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম